ফ্যাসিজম বাংলাদেশকে হলো যেভাবে হলো কোণঠাসা করেছে, বাংলাদেশের মানুষের শ্বাসকে যেভাবে রুদ্ধ করেছে, গোটা দেশকে জেলখানায় পরিণত করেছে, সেই ফ্যাসিজমকে যারাই আশ্রয় প্রশ্রয় দিবে, জনগণ এই ফ্যাসিস্টদের সাথে যে আচরণ করেছে তাদের সাথে সেম আচরণ করবে। আপনারা জানেন যে আজকে 5 দফা দাবিতে আমরা এই আন্দোলন করছি এবং আমাদের এই আন্দোলন ধারাবাহিক আন্দোলনের আজকে এই জায়গায় এসে উপনীত হয়েছে। এই যে জামাত জোটের যে 8 দফা দাবি, 5 দফা দাবি, এই দাবি কিন্তু জনগণের দাবি, এটা কোনো দলের দাবি না। জুলাইয়ে আমরা একটা বিপ্লবের মধ্য দিয়ে 2000 শাহাদাতের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে 72-এর সংবিধান ব্যর্থ হয়েছে, হয়েছে বলে তো বারবার ফ্যাসিজম আসছে, হয়েছে বলে তো বাকশাল এসেছে, স্বৈরাচার এসেছে, হয়েছে বলে তো রাজপথে আমাদেরকে রক্ত দিতে হচ্ছে। তো যার ফলে নতুন একটা কারেকশন, সংস্কারের দাবি জনতার দাবিতে পরিণত হয়েছে। সরকার সেটিকে সাড়া দিয়ে দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সনদ রেডি করেছেন। এই সনদ যদি বাস্তবায়ন না করা হয়, আইনি ভিত্তি না দেওয়া হয়, তাহলে এই সনদ আগামী সরকার যারা আসবে তারা যেটা বাস্তবায়ন করবে তার কোনো নিশ্চয়তা নেই। সুতরাং ব্যাপারটা আবার অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল। এজন্যই আমরা চাই আগামী জাতীয় নির্বাচনের আগে এদেশের জনগণের প্রত্যাশা, জনগণের দাবি হলো অবশ্যই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। আজকে বিএনপি গড়িমসি করছে, আমরা স্পষ্ট করে বলতে চাই, বিএনপি যদি এভাবে চলতে থাকে তাহলে জনগণের ভাষা বুঝতে তারা ব্যর্থ হবে। জনগণ তাদেরকে ফ্যাসিস্টদের সাথে একাকার করে ফেলবে। অলরেডি মির্জা ফখরুল এটি বলেছেন যে তারা আওয়ামী লীগ তাদেরকে হলো ভরসা করতে বলেছেন বিএনপির উপরে। এভাবে যদি চলতে থাকে মির্জা ফখরুল সাহেব, তাহলে আগামীতে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টদের মতো আপনাদেরকে হলো ছুড়ে ফেলে দিবে। মনে রাখতে হবে, মানুষ বিএনপিকে ভোট কেন দিচ্ছে? মানুষ বিএনপিকে ভোট দিয়েছে আওয়ামী লীগের বিকল্প হিসেবে। সুতরাং বিএনপি যদি জনগণের মন থেকে প্রত্যাখ্যাত হবে ইনশাআল্লাহ। আমরা একই সাথে এনসিপিকে বলতে চাই, আজকের এই আন্দোলনে এনসিপি থাকতে না পারে, এটা এনসিপির জন্য দুর্ভাগ্য। কারণ হলো এই বিপ্লবের মূল চালিকা শক্তি ছিল ছাত্ররা, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, তারা আজকে এই দাবিতে একসাথে হতে পারেনি, এই আন্দোলনে একসাথে হতে পারেনি। আমরা আশা করব এনসিপি বুঝবে, বুঝে এই জনগণের সাথে একসাথে হয়ে জুলাই সনদের আইনি ভিত্তির জন্য যৌথভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে, সংগ্রাম করবে, সে প্রত্যাশা আমরা করছি। আমাদের বক্তব্য খুবই স্পষ্ট, ফ্যাসিজম বাংলাদেশকে হলো যেভাবে হলো কোণঠাসা করেছে, বাংলাদেশের মানুষের শ্বাসকে যেভাবে রুদ্ধ করেছে, গোটা দেশকে জেলখানায় পরিণত করেছে, সেই ফ্যাসিজমকে যারাই আশ্রয় প্রশ্রয় দিবে, জনগণ এই ফ্যাসিস্টদের সাথে যে আচরণ করেছে তাদের সাথে সেম আচরণ করবে।